মধ্যপ্রাচ্যে টানটান কূটনৈতিক উত্তেজনার মাঝে সমঝোতার চেষ্টা থেমে নেই। বহুদিন ধরে চলা পাল্টাপাল্টি হুমকির পর গত ১২ এপ্রিল ওমানের রাজধানী মাস্কাটে মুখোমুখি হয়েছিল ইরান ও যুক্তরাষ্ট্র। চুক্তি না করলে সামরিক হামলার ভয়, আর হামলা করলে দেয়া হবে কঠোর জবাব। এমন আগুন আগুন পরিস্থিতির মাঝে দ্বিতীয় দফায় আবারও বৈঠকে বসার সিদ্ধান্ত নিয়েছে এই দুই দেশ। যদিও খ্যাপাটে ট্রাম্পের কাজে কর্মে মিল না থাকায় মাধ্যম হয়ে মধ্যস্থতা করছেন ওমান। কারণ ইরান আগেই বলে দিয়েছে, ট্রাম্পকে আর বিশ্বাস করে না তেহরান। কারণ ট্রাম্পের স্বার্থপরতা মনোভাব ঘাড়তেরামি দেখতে বা মানতে চায় না খামেনির দেশ। কাতার ভিত্তিক সম্প্রচার মাধ্যম আল জাজিরা এক প্রতিবেদনে জানানো হয়েছে, ওমানের রাজধানী মাস্কাটে অনুষ্ঠিত এক বৈঠকে একসঙ্গে বসেননি দুই পক্ষের প্রতিনিধিরা। আলাদা দুটি কক্ষে তারা পরোক্ষভাবে আলোচনা করেছেন। ওমানের মধ্যস্থতায় যুক্তরাষ্ট্র ও ইরানের প্রতিনিধিরা পরোক্ষভাবে ২.৫ ঘন্টার বেশি সময় ধরে আলোচনা করে। পরোক্ষ এই বৈঠকে প্রধান মধ্যস্থতা হিসাবে ছিলেন ওমানের পররাষ্ট্রমন্ত্রী বদর বিন আহমাদ আল বুসাদি। তিনি দুই পক্ষের মধ্যে তথ্য আদান প্রদান করেন। এদিকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকজি জানিয়েছেন, উভয় পক্ষ সমঝোতার পথে এগোতে চায়। আমরা কেবল আলোচনার জন্য আলোচনা করতে চাই না, প্রয়োজন হলে আগামী সপ্তাহে আলোচনা চলবে। তবে ওয়াশিংটনের প্রতিক্রিয়া এসেছে আরও সংক্ষিপ্তভাবে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, আলোচনার মোটামুটি ভালোভাবেই চলছে। এই আলোচনা মধ্যপ্রাচ্যের জন্য এক গুরুত্বপূর্ণ বার্তা দিচ্ছে।